নগর নেপড়া চতুর্থ পর্যায় প্রাথমিক বিদ্যালয়ে চরণধৌত মাতৃপুজো অনুষ্ঠিত হল। বিশেষ এই পুজো দেখতে উপস্থিত ছিলেন অভিভাবকদের পাশাপাশি স্থানীয়রা। বিদ্যালয়ের পড়ুয়ারা তাদের মায়ের পা ধুয়ে দেয়, প্রণাম করে মিষ্টিমুখ করে দেওয়া হয় মায়েদের। এই বিষয়ে বিদ্যালয়ের শিক্ষক চিরঞ্জিত বর্মন বলেন, এদিন বিদ্যালয়ের তরফে এই পুজোর আয়োজন করা হয়। সন্তান ও পিতামাতার মধ্যে যে অটুট বন্ধন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে, পড়ুয়ারা তাদের অভিভাবকের প্রতি শ্রদ্ধা ও নমনীয় ভাব ও অকৃত্রিম ভালোবাসা প্রকাশ করতে পারে, তাই এই পুজোর আয়োজন করেছি।
এখানে কি প্রোগ্রাম হলো?
আজকে তো এখানে চরণ ধৌত মাতৃ পুজো, যেটা মানে জানি না আগে হতো, তো এখানে আজকে আমার মানে প্রথম অভিজ্ঞতা, মানে আমার প্রথম অভিজ্ঞতা থেকে মানে আমি দেখলাম যে কিভাবে সন্তানের সাথে মায়ের যে একটা মেলবন্ধন বা একটা ভালোবাসা, যেটা মানে আজকের দিনে মানে বর্তমান যুগে আর কি, মানে বর্তমান দিনে মানে খুবই কম হয়। তো কম বলতে মানে আমাদের চোখে পড়ে না, তো আমরাও এরকম সেরকম কিছু করতাম না। তো এখানে আজকে এসে মানে আমার অভিজ্ঞতাটা এতটাই হলো যে কিভাবে মায়েদের মানে সন্তানরা কিভাবে মায়েদেরকে মানে আহ কিভাবে মানে ভালোবাসবে। এবার যদি মানে কোনো সন্তানকে যদি মানে কোনো মা বাবা বা যদি গালিগালাজ করে এরকম কিছু করে, তো সন্তানরা কি করে রাগের মাথায় হয়তো বাড়ি থেকে বের হয়ে চলে যায়। আজকের দিনে প্রায় এরকম ঘটনা দেখা যাচ্ছে। তো যাতে এরকম কিছু না হয়, প্রত্যেক মানে মায়েদের বাবাদেরকে বলছি যে তারা যেন সন্তানদের প্রতি একটু ভালোবাসা এবং যত্ন নেন। তো সেই হিসেবে মানে এবার সন্তানরা যেন মানে কিভাবে বাবা মায়েদের উপর মানে শ্রদ্ধা আর কিভাবে ভালোবাসা ভালোবাসতে পারে, সেটাই আজকে মানে আমার অভিজ্ঞতাটা মানে এতটাই ভালো লাগলো যে এখানে এসে মানে আমি বুঝতে পারলাম সত্যি সত্যি মানে বলতেছি যে এনসিসি থেকেও যে এরকম কিছু হয়, যেখানে আমরা মনে করো কোথাও মন্দির বা মসজিদে এরকম মানে এরকম বলা হতো যে কিভাবে একটা পরিবারকে কিভাবে রাখতে হবে, কিভাবে ভালোবাসতে হবে। তো এনসিসি তে যে এরকম কিছু ছিল, হ্যাঁ মাতৃপূজার মাধ্যমে, হ্যাঁ আজকে এই যে চরণ ধৌত মাতৃপূজার মাধ্যমে যে এটা হয়ে গেল, তো এখানে আমার মানে খুবই ভালো লাগলো।
এটাই মানে এই মাতৃপূজার মধ্যে দিয়ে এটাই শিখলে।
আশা করি মানে
আচ্ছা, কি নাম আপনার?
কি নাম দিদি আপনার?
আমার নাম রুমকি বর্মন, আমার ছেলের নাম রাজদীপ বর্মন, আমাদের বাড়ি সীতাই ভোলাচি।
কোথায় বাড়ি?
প্রথমেই নমস্কার। নগর নেপড়া চতুর্থ পর্যায় প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী ও আমাদের যে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আছে তাদের অভিভাবকদের নিয়ে চরণধৌত মাতৃপূজার আয়োজন আমরা করেছিলাম। আজ এই অনুষ্ঠানের শতাধিক মায়েরা এবং বাবারা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। সন্তান ও পিতামাতার যে অটুট বন্ধন, সন্তানের কর্তব্য, এই যে এখনকার দিনের পরিস্থিতি, সেই পরিস্থিতিতে এই জিনিসটা হারিয়ে যাচ্ছে। তো যার কারণে তাদের অভিভাবকদের প্রতি শ্রদ্ধা ও তাদের প্রতি নমনীয় ভাব এবং একে অপরের প্রতি তার অকৃত্রিম ভালোবাসা, এই যে প্রয়াস, সেই প্রয়াসকেই পরিস্ফুট করার জন্য আমাদের এই ব্যবস্থা।